তো হে গাইজ, গুড মর্নিং। তো কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ আমাদের গাড়ি ফাড়ি মানে খালি হয়ে গেল আজকে সম্পূর্ণ, ঠিক আছে। তো আমরা ভাড়া ফাড়া সব নিলাম আর কি। তো বেরাবো আজকে আমরা কলকাতা থেকে। তো আমরা ব্যাপারটা হচ্ছে আমরা, ঠিক আছে, ওখানে যেখানে আমরা মালটা লোডিং করেছিলাম ওখানে আমরা মানে মানে গিনতি করে মালটা নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এই মালটা কত ছিল যে? 610 প্যাকেট মাল ছিল, ঠিক আছে, টোটাল আমাদের মাল। এইখানে মানে এরা যেখানে খালি করছিল, ঠিক আছে, এদের খালি করাটাই মানে সব দিকে আমাদের গন্ডগোল লাগছে, ঠিক আছে। মানে যদি এক জায়গাতে খালি করতো তাহলে এরকমটা হতো না। এরা দুটা করে মানে টোটোতে মাল দিচ্ছে, দুটো করে লাদেনে মাল দিচ্ছে, দুটো করে আবার অন্য মানে মাল দিচ্ছে, ঠিক আছে। এরকম মানে মানে শর্ট শর্ট করে বিক্রি করছে। তো এই জন্য দুটো বস্তা শর্ট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। দুটো বস্তার আমাদের ভাড়া এরকম তো কেটে নিলে আর কি। তো আমি বললাম আর কি, তা আমাদের শুনলে না, শর্ট বলছে। তো গাইজ তো সবই এখন ঘুরে এলাম আর কি পার্টির কাছ থেকে, ঠিক আছে। ভাড়া ফাড়া সব কমপ্লিট নেওয়া হয়ে গেছে, মানে ভাড়া দেখতে পাচ্ছ। আর আমরা আজকে মানে কলকাতা থেকে বেরাবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের গাড়িটা আছে, ও সব গিয়েছে আর কি, ওদের কোনো সম্পূর্ণ খালি হয়নি। তো চলো তা গাইজ আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো আমরা রান্না করে নিলাম গাড়িতে আর কি। তো আমরা এখান থেকে এখন বেরাবো। তো এখন বাজছে মিনিমাম 12টা 27। তো 12টা থেকে 4টা অবধি কলকাতা নো এন্ট্রি খোলা থাকে, ঠিক আছে। তো আমরা এই টাইমে বেরিয়ে যাবো। তো আমাদের পেছনে যে গাড়িটা আছে মানে আমাদের কোম্পানি ওটা বার করছে, ওর পেছনে তখন ওইদিকে আমরা যাবো আর কি। তখন বালি ব্রিজে দাঁড়াবো, মানে বালি টোলে দাঁড়াবো, তখনই মানে গাড়িটা সার্ভিসিং করবো, ঠিক আছে। টোল পার করে সার্ভিস করবো আর কি, মানে ধোলাই করবো, তারপর তখনই মানে পার্কিংয়ে লাগাবো। গাইজ ভিডিও দেখতে থাকো, আগে একটা বাইক হয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি আর কি। তো ফাইনালি ওখান থেকে গাইজ আমি ডাইরেক্ট চলে এলাম বালি ব্রিজ, ঠিক আছে। তো বালি ব্রিজে দেখতে পাচ্ছ কীরকম মানে একটু ভিউ নিয়েছিলাম আর কি। তো মানে বালি ব্রিজটা মানে কতটা সুন্দর লাগছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো গাইজ মানে বালি ব্রিজটা আমি এর আগে কোনোদিন আসিনি, ঠিক আছে। তো মানে আমি কলকাতায় খালি করতে এসেছি, বাট এইদিকে না, ওই কল্যাণী হয়ে এসেছি কৃষ্ণনগর হয়ে। তো এইদিকে আমি ফার্স্ট টাইম এসেছি আজকে, তার জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম আর কি। তো মানে পাশে দেখতে পাচ্ছ হেলপারটা বসে আছে, আর বালি ব্রিজে একটু ভিডিও শ্যুট করছিলাম। তো চলো বালি ব্রিজ থেকে নামিয়ে, ঠিক আছে। তো বালি টোল মানে বালি টোলে দাঁড়াবো, দাঁড়িয়ে তখনই মানে ফোন করবো আর কি মালিককে। তো চলো আপাতত। তো গাইজ ওখান থেকে আমরা চলে এলাম ডাইরেক্ট মানে এই ডানকুনি টোল পার করে, ঠিক আছে। তো ডানকুনি টোল পার করে চলে এসে এইখানে আমরা এখন মানে দাঁড়িয়েছি আর কি। তো আমাদের যে টায়ার, একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের যে টায়ারে বিট খেয়েছে, ঠিক আছে, টায়ারের বিটটা ঘোরাবো। তো ডিফেন্সের টায়ার, ঠিক আছে। তো তোমাদেরকে আমি টায়ারটা দেখাচ্ছি আর কি, টায়ার খোলা কথা হয়েছে। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো। আর মানে সার্ভিসে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে ফোর লাইনের ধারে।
তো গাইজ আমাদের টায়ার মায়ার খোলা কমপ্লিট, মানে আমার টায়ারটা ঘোরানো মানে প্রবলেম হচ্ছে, টায়ারে মানে দুই সাইডে বিট খেয়েছিল, ঠিক আছে। এই জন্য আমি ডিফারেন্সিয়ালের টায়ারটা ঘুরিয়ে নিলাম আর কি। তো মিস্ত্রি দেখতেই পাচ্ছ টায়ারটা মানে খুলেছে আর কি। তো পাউডার ফাউডার করে তখন আবার ফিটিং করব। হ্যাঁ, আর কিছু মানে কাজ আছে, কাজ করবো গাড়ির। তো গাইজ চলো ভিডিওটা এতটুকুই।